ও মুসলমান ভাইয়েরা, গত 17 বছর ধরে এই বাংলাদেশের জমিনে এমন করে ক্ষমতা অপব্যবহার করে বড় বড় শাইখুল হাদিস allama mamunul hoque, আল্লামা এমন করে দেলোয়ার হুসাইন সাইদি, মুফতি রফিকুল, mufti amir hamza, rofiqul islam madani ভাই, তাদেরকে জেলের মধ্যে ভরে কোরআনের মঞ্চটাকে ভেঙে দিয়ে কোরআনের ময়দানটাকে এমন করে গুড়িয়ে দিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই ছোট্ট ছোট্ট 2024 সালের 5ই আগস্টের এমন করে লড়াকু হিসাবে ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কাছে আল্লাহ রব্বুল আলামিন 16 বছরের ক্ষমতা ব্যর্থ করে দিয়ে এই বাংলার জমিন থেকে আল্লাহ জুতোর বাড়ি তাড়িয়ে দিয়েছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও মুসলমান ভাইরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফকে যারা ফু দিয়ে বন্ধ করে দিতে চাইবে, যারা এমন করে ক্ষমতা ব্যবহার করে আমার কোরআনকে ব্যান করে দিতে চাইবে, কোরআনের মজলিসটাকে যারা এমন করে ক্ষমতা ব্যবহার করে যারা তুলে দিতে চাইবে, বড় বড় মুহাদ্দিস মুফাসসির আল্লাহ ওয়ালাদেরকে যারা জেলে ভরে নিজের ক্ষমতা দেখাতে চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ আমার নবীর উপরে কোরআন যখন অবতীর্ণ করি, ওই মক্কার বেঈমান আবু জাহাল, মক্কার বেঈমান আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা সবাই বলেছিল, মুহাম্মদ এই কোরআনকে পড়া যাবে না, এই কোরআনকে মক্কার জমিনে মানুষের কাছে হেদায়েতের কথা হিসাবে শোনানো যাবে না। ও মুহাম্মদ, তুমি তোমার কোরআনকে একা পড়বে, একা শুনবে, কাউকে কোরআনের আওয়াজ দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্তরে বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বেঈমান কাফেররা তারা বলল, আবু জাহাল শোনালো, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে, মুহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করবে, তোরা ওই জায়গায় গিয়ে হট্ট গন্ডগোল করবি, ফাসাদ করবি, ঝগড়া করবি, অতএব মুহাম্মাদের তেলাওয়াতে কোরআন যেন তোদের কানে না পৌঁছায়। আল্লাহ পাক বলেন, কায়দা আমি আল্লাহ যদি আমার নবীকে দিয়ে করাই, পৃথিবীর বেঈমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, বিভিন্ন ধরনের বড় বড় নেতা মাস্তানেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কায়দার কাছে তোদের কায়দা তুচ্ছ হয়ে যাবে, আমার কায়দা জিন্দা হবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال الله تعالى: رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। রাতের আঁধারে যারা, রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে সেও তাকায় না।
সুবহানাল্লাহ বলা যাবে? একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক, মহান আল্লাহ দয়া করে, মায়া করে পূত ও পবিত্র মজলিসে জান্নাতের বাগানে ফারিস্তাদের সঙ্গে আমাকে আপনাকে ছাঁটাই বাছাই করে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে করিম রব্বুল ইজ্জাতের দরবারে সকলে নত শিরে শুকরিয়া আদায় করে পড়ি আর বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, যিনি নবীদের নবী, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু, মুক্তির দূত, আমাদের রাহবার, জাতির ধায়ক ও নায়ক, নবীকুলের শিরোমণি, মা আমেনার লাল, মরুর দুলাল, মরুর ভাস্কর, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মুফাখখারে মওজুদা, পিয়ারা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম নিবেদিত ও বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপবিষ্ট এলাকার স্বনামধন্য মহামান্য
ভদ্র মহোদয়গণ এবং আমার অত্যন্ত প্রিয় আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা আব্দুস সালাম ওসমানী ভাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সামনে বসে থাকা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা মমতাময়ী ধার্মিকা আল্লাহওয়ালি মা ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলা দরবারে সকলে দোয়া রাখুন। আল্লাহর কিছু মনোনীত কথা নবীজির সুন্নাতকে সামনে রেখে কথা বলবার তৌফিক, সুযোগ, শক্তি, সাহস, হিম্মত, হিকমত আল্লাহ তাআলা যেন দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সবাই জোরে সরে বলি আল্লাহুম্মা আমিন। যেহেতু রাত অনেক হয়ে গেছে, 12টার কাঁটায় ছুঁই ছুঁই সময় এসে গেছে, মানুষেরও এখন শোয়ার টাইমও হয়ে গেছে, এজন্য অল্পক্ষণ ডাইরেক্ট দুটো চারটি কথা বলবার জন্য আল্লাহ তাআলা এই জায়গায় এনেছেন। কোনো ভূমিকা ছাড়াই দুটো চারটি কথা বলবার নিয়ত করেছি। সেটা আলাদা বিষয়, কারণ হলো আমাদের তো একদিনে আলোচনা করা, একদিনে কথা বলা এটা তো বিষয় না, প্রতিনিয়ত কথা বলতে হয়। বাকি মোবারক মর্জি, কথা শুনবো আর আমলের নিয়তে শুনবো, আর কথা শুনবো আর আমল করব। খালি কথা শুনি, আজীবনকাল কথা শুনছি কিন্তু আমল করার উদ্দেশ্যে শুনি না, যদিও আমল করার উদ্দেশ্যে শুনি কিন্তু আমল করি না। এজন্য শুনবো, তার সাথে সাথে মানবো। মানবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআনে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য দুটি নিয়ামত আমি আল্লাহ তোমাদের জন্য পাঠিয়েছি। এক নাম্বার হলো আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের রাহবার হিসাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে নিয়ামত হিসাবে আমি আল্লাহ পাঠিয়েছি। আমার নবীকে তোমরা যারা রাহবার হিসাবে মেনে নেবে, আমার নবীকে তোমরা যারা তোমাদের নেতা হিসাবে মেনে নেবে, তোমরা আমার কাছে পছন্দনীয় বান্দা হতে পারবে। আর দ্বিতীয় নাম্বারে হলো ওয়া কিতাবুম মুবিন, আমি আল্লাহ তোমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব কোরআনুল কারীম আমি আল্লাহ পাঠিয়েছি। এই কোরআনকে মেনে নিতে পারলে আমার কাছে পছন্দনীয় হবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, তাহলে প্রথম নাম্বার হলো আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি মানতে হবে। হবে কি হবে না?
কথা বলেন, হবে?
আল্লাহর রাসূল বলেছেন, সাহাবীদের কাছে যখন বায়ান করতেন, কথা বলতেন, সাহাবীরা এত নীরবতা পালন করে নবীজির কথাগুলো শুনতেন। আল্লাহর নবী বলেন, আমি যখন সাহাবীদের কাছে কথা বলতাম, সাহাবীরা এত নীরবতা অবস্থায় তারা বসে থাকতো। ওই সাহাবীদের মাঝখানে যদি সূচ ফেলে দেওয়া যেত, সূচের আওয়াজ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেতাম। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও মুসলমান ভাইরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফকে যারা ফু দিয়ে বন্ধ করে দিতে চাইবে, যারা এমন করে ক্ষমতা ব্যবহার করে আমার কোরআনকে ব্যান করে দিতে চাইবে, কোরআনের মজলিসটাকে যারা এমন করে ক্ষমতা ব্যবহার করে যারা তুলে দিতে চাইবে, বড় বড় মুহাদ্দিস মুফাসসির আল্লাহ ওয়ালাদেরকে যারা জেলে ভরে নিজের ক্ষমতা দেখাতে চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, এ পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ আমার নবীর উপরে কোরআন যখন অবতীর্ণ করি, ওই মক্কার বেঈমান আবু জাহাল, মক্কার বেঈমান আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা সবাই বলেছিল, মুহাম্মদ এই কোরআনকে পড়া যাবে না, এই কোরআনকে মক্কার জমিনে মানুষের কাছে হেদায়েতের কথা হিসাবে শোনানো যাবে না। ও মুহাম্মদ, তুমি তোমার কোরআনকে একা পড়বে, একা শুনবে, কাউকে কোরআনের আওয়াজ দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্তরে বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বেঈমান কাফেররা তারা বলল, আবু জাহাল শোনালো, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে, মুহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করবে, তোরা ওই জায়গায় গিয়ে হট্ট গন্ডগোল করবি, ফাসাদ করবি, ঝগড়া করবি, অতএব মুহাম্মাদের তেলাওয়াতে কোরআন যেন তোদের কানে না পৌঁছায়। আল্লাহ পাক বলেন, কায়দা আমি আল্লাহ যদি আমার নবীকে দিয়ে করাই, পৃথিবীর বেঈমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, বিভিন্ন ধরনের বড় বড় নেতা মাস্তানেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কায়দার কাছে তোদের কায়দা তুচ্ছ হয়ে যাবে, আমার কায়দা জিন্দা হবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, গত 17 বছর ধরে এই বাংলাদেশের জমিনে এমন করে ক্ষমতা অপব্যবহার করে বড় বড় শাইখুল হাদিস allama mamunul hoque, আল্লামা এমন করে দেলোয়ার হুসাইন সাইদি, মুফতি রফিকুল, mufti amir hamza, rofiqul islam madani ভাই, তাদেরকে জেলের মধ্যে ভরে কোরআনের মঞ্চটাকে ভেঙে দিয়ে কোরআনের ময়দানটাকে এমন করে গুড়িয়ে দিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই ছোট্ট ছোট্ট 2024 সালের 5ই আগস্টের এমন করে লড়াকু হিসাবে ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কাছে আল্লাহ রব্বুল আলামিন 16 বছরের ক্ষমতা ব্যর্থ করে দিয়ে এই বাংলার জমিন থেকে আল্লাহ জুতোর বাড়ি তাড়িয়ে দিয়েছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এর দ্বারাই বোঝা যায় আল্লাহর কোরআনের কাছে কোনো মানুষের ক্ষমতা চলে না, আল্লাহর কাছে কোনো মানুষের ক্ষমতা এমন করে টেকে না। কারণ আল্লাহ যে জমিনে কোরআন দিয়েছে, আল্লাহর বান্দা সেই জমিনে শান্তভাবে থাকবে। আল্লাহ পাক যে জমিনে এমন করে সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে, ওই জমিনে কোনো ক্ষমতা মানুষ দেখিয়ে টিকে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে? যেমনটা হয়েছিল হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে আর ফেরাউনের একটা সম্পর্ক। মুসা আলাইহিস সালাম বলল, ফেরাউন তোমার এই রাজ্যে এমন করে দখলদারি তো আর থাকবে না। ফেরাউন বলল, কি ব্যাপার? আমি এই রাজ্যের প্রধান, আমি এই রাজ্যের এমন করে মেহমান, এই রাজ্যটা আমি চালাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসাকে করলেন কি, ফেরাউনের বাড়িতে পাঠিয়ে দিলেন, চলে যাও। আমার নবী হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে চলে গিয়ে আল্লাহর দাওয়াতের কথা শোনালেন। ফেরাউন করলো কি, ওরে মুসা, তুই আমার বাড়িতে লালিত পালিত হলি, বড় হলি, আমার কোলে থাকলি, আর আমার রাজত্বটা ছিনিয়ে নেওয়ার জন্য পেলান আর চক্রান্ত করলি। অতএব মুসা, আমার লোকজন নিয়ে তোকে এমন ধাওয়া করব, আমার রাজত্ব থেকে তোকে জুতোর বাড়ি বিদায় করে দেব। ও মুসলমান ভাইরা, অবশেষে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলল, ফেরাউন, আমার মালিক কেউ নয়, আমার মালিক হলো আল্লাহ। আমি আল্লাহকে আল্লাহ বলে মানি, পৃথিবীর কোন মালিককে মালিক বলে মানি নাই। আল্লাহ যদি এমন করে আমার পাওয়ার দেয়, পারমিশন দেয়, তোর মতো 10টা ফেরাউন আসলে আমার কাছে তুচ্ছ হয়ে যাবে, আমাকে তুই তাড়াতে পারবি না। ও মুসলমান ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম বলবার পরে দেখতে পাওয়া গেল ফেরাউনের লোকজন নিয়ে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলো। ধাওয়া করবার পর হযরত মুসা আলাইহিস সালাম ছুটতে ছুটতে নীল নদের কাছাকাছি পৌঁছে গেলেন। মুসা বলল, আল্লাহ আমার জন্য এবারে উত্তম ব্যবস্থা করে দেন। আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ যার জন্য যথেষ্ট, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা প্রয়োজন হয় না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি আল্লাহ যার সঙ্গে আছি পৃথিবীর কোনো মানুষের প্রয়োজন হয় না। ও মুসা, তোমার হাতে যে আশা বাড়িটা আছে, ওই আশা বাড়িটা নীল নদে ছড়িয়ে দাও। ছড়িয়ে দেওয়া তোমার দায়িত্ব, আর আমি আল্লাহ ছড়িয়ে দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে রাস্তা বানিয়ে দেওয়ার দায়িত্ব ক্ষমতা আমি আল্লাহ রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, মুসা আলাইহিস সালাম আশা বাড়িটা যখন ছুঁইয়ে দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে নীল নদের উপর দিয়ে সুন্দর রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম করলেন কি, ওই রাস্তা দিয়ে নদীর একুল থেকে ওকুলে চলে গেলেন, এপার থেকে ওপারে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন একুল থেকে ওকুলে চলে গেল, পিছনে ধাওয়া করে ফেরাউন লোকজন নিয়ে দেখছে এই তো মুসা এই রাস্তা দিয়ে চলে গেছে। ফেরাউন করলো কি, তার লোকজনকে নিয়ে যখন ওই নীল নদের কাছাকাছি এসে দেখেন একটা মাঝখান থেকে সুন্দর রাস্তা বানালো, সুন্দর রাস্তা তৈরি হয়ে গেল। রাস্তার মাঝখানে যখন সবাই মিলে পৌঁছে গেল, মুসলমান ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ পাক, এই তো ফেরাউন আমার পিছনে পিছনে রাস্তার মাঝখানে চলে এসেছে, নীল নদের মাঝখানে চলে এসেছে, কি করে? আল্লাহ পাক বললেন, মুসা রে, ওই যে আশা বাড়িটা একবার নদীতে ছড়িয়ে এমন করে ছড়িয়ে দাও। ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন, ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আজরাইলকে পাঠিয়ে দিলেন, আজরাইল এবারে তুমি তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধু মুসাকে মারার জন্য যে চক্রান্ত ফেঁদেছিল, প্ল্যান করেছিল, আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিচ্ছি, পারমিশন দিচ্ছি, ওই ফেরাউনের সঙ্গে যত লোকজন ছিল ওই সমস্ত লোকজন সহ জুতোর বাড়ি মারতে মারতে নীল নদের তীরে চুবিয়ে চুবিয়ে দিন দুনিয়া থেকে ইঁদুরের মতো বিদায় করে দাও। ও মুসলমান ভাইরা, বিশাল ক্ষমতা, বিশাল ব্যাপার, তাকে দিয়ে একটু পরীক্ষা করে দুনিয়া থেকে জুতোর বাড়ি বিদায় করে দিল। এজন্য যারা আল্লাহ জমিনে রাজত্ব করবার চিন্তা ভাবনা করে, আল্লাহ জমিনে ক্ষমতা দেখিয়ে নিজের বাহাদুরি করবার চিন্তা ভাবনা করে, আল্লাহ বললেন একটা সেকেন্ড সময় লাগবে না জুতোর বাড়ি মেরে বিদায় করে দিতে। অতএব আমার বান্দা যদি হতে চাও, ভদ্র ভালোভাবে আমার বান্দা হিসাবে দুনিয়ায় জীবন যাপন করো, আমি আল্লাহ তোমার ইহকাল আর পরকালে সম্মান বাড়িয়ে দেব। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, এজন্য বাংলাদেশে বলেন, ইন্ডিয়ায় বলেন, পাকিস্তানে বলেন, সৌদি আরবে বলেন, গোটা পৃথিবীতে যারা ক্ষমতা পাওয়ার পর ক্ষমতাকে অপব্যবহার করে, আল্লাহ পাক তাদেরকে তিলে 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 দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। পারে কি পারে না? কথা বলেন ভাই, পারে? পারে না? মোদি সরকার চাপে পড়েছিল, আমাদের সরকার সে করল কি, বলল যে মুসলমানদের অস্তিত্বটাকে তুলে দিয়ে হিন্দু রাষ্ট্র বানাবো, চক্রান্ত করলো। সেটাই বাবরি মসজিদ, বহুদিনের পুরানো মসজিদটাকে মন্দির বানিয়ে আনুষ্ঠানিকভাবে গোটা পৃথিবীর কাছে দেখিয়ে দিল যে মোদি সরকার পারে। কিন্তু এখন তার ক্ষমতা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সে তার নিজের পায়ে দাঁড়িয়ে নাই, অপরের পা নিয়ে তাকে সাহায্য নিয়ে দাঁড়াতে হচ্ছে। মানে আরো যদি মনে করে যে মুসলমানদেরকে ভারত থেকে তাড়িয়ে হিন্দু রাষ্ট্র বানাবো, মসজিদগুলো ভেঙে মন্দির বানাবো, খানকাগুলো বানিয়ে, দরগাগুলো বানিয়ে বিভিন্ন ধরনের হিন্দুত্ববাদীর মধ্যে যেসব কালচারগুলো আছে সেই কালচারগুলো প্রতিষ্ঠিত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে যে ক্ষমতা তুই একবার তাকিয়ে দেখ, সাদ্দাদ, হামান, কারুন, ফেরাউন, আবু জাহাল, আবু লাহাব, এরা বড় বড় ক্ষমতাধারী লোক ছিল। আমি আল্লাহ এমন ভাবে অপমান করে তাদের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, গোটা পৃথিবী ইতিহাস হয়ে সাক্ষী হয়ে রয়েছে। অতএব ক্ষমতা যখন আমি আল্লাহ দিয়েছি, ক্ষমতাটাকে অপব্যবহার করতে আছে নাই। এজন্য আমার প্রিয় মুসলমান বাবাজি, আমার খুবই ভালো লাগছিল বিএনপির আলমগীর স্যার যে কথাগুলো বলছিল, যে ওনারা জাহাঙ্গীর সেলিম স্যার যে কথাগুলো বলছিল, যেই ক্ষমতায় আসুক তারা যেন কোরআনের মজলিসটা কায়েম হবে, এটা যেন তাদের চিন্তা ভাবনার মধ্যে থাকে। কথা ঠিক কিনা? কথা বলেন, কথা ঠিক কিনা? এজন্য আমার প্রিয় মুসলমান বাবাজি, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ক্ষমতাটাকে অপব্যবহার করো না। আমি আল্লাহ তাআলা বলছি, তোমরা কিন্তু বেশি দিন অস্তিত্ব তোমাদের দুনিয়ায় থাকবে না।